বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এবার ভরিতে এক হাজার দুইশো আটচল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা। চব্বিশ ডিসেম্বর থেকে স্বর্ণের এই নতুন দাম কার্যকর হবে। তেইশ ডিসেম্বর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে বাজুস এ তথ্য জানিয়েছে। বাজুসের বিজ্ঞপ্তি অনুযায়ী স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য কমে যাওয়ায় নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বাইশ ক্যারেট প্রতি ভরি এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা, আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ চৌদ্দ হাজার চার টাকা, সনাতন পদ্ধতি প্রতি ভরি তিরানব্বই হাজার ছয়শো চার টাকা। এছাড়া স্বর্ণ বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে গত আঠারো ডিসেম্বর বাজুস স্বর্ণের দাম সমন্বয় করেছিল। তখন ভরিতে দুই হাজার আটাশি টাকা বাড়িয়ে বাইশ ক্যারেট স্বর্ণের দাম এক লাখ চল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে এ পর্যন্ত দেশের বাজারে স্বর্ণের দাম একষট্টি বার সমন্বয় করা হয়েছে। এর মধ্যে পঁয়ত্রিশ বার দাম বেড়েছে আর ছাব্বিশ বার দাম কমেছে। তুলনায় দুই হাজার তেইশ সালে দাম সমন্বয় করা হয়েছিল উনত্রিশ বার। স্বর্ণের দাম কমলেও রুপার দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেট রূপা প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট রূপা প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট রূপা প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, সনাতন পদ্ধতি রূপা প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। স্বর্ণ ও রূপার বাজারে নতুন এ পরিবর্তনগুলো চব্বিশ ডিসেম্বর থেকে কার্যকর হবে।